নমস্কার, BSC Today দেখছেন আজকের 10টি তাজা খবর। প্রথমে সংবাদ শিরোনাম। বিজেপি বিধায়কের প্রাণনাশের হুমকি, লাগাতার ওরফোন পেয়ে পুলিশের দ্বারস্থ অসীম সরকার। উন্নয়নের পাঁচালী টোটোয় ভাঙচুরের অভিযোগে গ্রেপ্তার বিজেপি কর্মী, থানায় ঢুকে হুঁশিয়ারি শুভেন্দুর। জিরামজি নিয়ে 5 জানুয়ারি থেকে দেশজুড়ে আন্দোলনে নামছে কংগ্রেস, দেশজুড়ে শুরু হবে সর্বাত্মক আন্দোলন। কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, নজরে মিশন কলকাতা। দেশের ইতিহাসে সর্বোচ্চ 50% অনুদান বেড়ে উপচে পড়ছে বিজেপির কোষাগার। ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির বৈঠক চূড়ান্ত হতে শত্রু দেশে হামলা রাশিয়ার। ঝাড়খণ্ড সীমানা জুড়ে গাছের সবুজ প্রাচীর তৈরি করছে রাজ্য, দূষণ রোধে বড় উদ্যোগ সরকারের। 135টি নয় 182টি আসনে লড়বে হুমায়ুনের দল, তৃণমূল বিজেপিকে আটকাতে জোট করছেন কাদের সঙ্গে? লুকোনোর যদি কিছু না থাকে তাহলে সরাসরি সম্প্রচার করুন, কমিশনকে চ্যালেঞ্জ অভিষেকের। বাঙালি হেনস্থা নিয়ে দেশজুড়ে প্রতিবাদ করুক কংগ্রেস, রাহুল খার্গেদের কাছে আর্জি অধীরের। বিজেপি বিধায়কের প্রাণনাশের হুমকি, লাগাতার ওরফোন পেয়ে পুলিশের দ্বারস্থ অসীম সরকার। ওরফোনে আসছে খুনের হুমকি, বারবার অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা ফোন করে শাসাচ্ছেন তাকে। এমনই অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হলেন বিজেপি বিধায়ক অসীম সরকার। পুলিশের কাছে লিখিত অভিযোগে অসীম জানান, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে উত্তর 24 পরগনার বেনাপোল সীমান্তে একটি প্রতিবাদ সভায় ভাষণ করছিলেন তিনি। তার সেই বক্তব্যের ভুল ব্যাখ্যা করেন কিছু মানুষ। পুরো বক্তব্যের ভিডিও থেকে একটি অংশ কেটে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। তারপর থেকে নিয়মিত তিনি খুনের হুমকি পাচ্ছিলেন। শুক্রবার রাত 8টা নাগাদ নির্দিষ্ট দুটি অচেনা নম্বর থেকে একটি ফোন আসে। ধরা পড়তেই পুরুষ কণ্ঠে ভেসে আসে। শুরুতেই তিনি কদর্য শব্দ শুনতে পান। গালিগালাজ করে মেরে ফেলার হুমকি দেয় বিধায়ককে। মৌলবী লোকজন তাকে খুন করে দেওয়ার হুমকি দিচ্ছেন। দুটো ফোন নম্বরই পুলিশের কাছে দিয়ে অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে আইনি পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন ওই বিধায়ক। উন্নয়নের পাঁচালী টোটো ভাঙচুরের অভিযোগে গ্রেপ্তার বিজেপি কর্মী। নন্দীগ্রাম থানায় ঢুকে পুলিশকে হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দুর। নন্দীগ্রামের থানায় ঢুকে চড়া মেজাজে পুলিশকে হুঁশিয়ারি দিলেন স্থানীয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিন দুয়েক আগে তৃণমূলের উন্নয়নের পাঁচালী টোটো ভাঙচুরের ঘটনায় এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে নন্দীগ্রাম থানার পুলিশ। শুধু তাই নয়, ওই বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে তার স্ত্রী পুত্রকে হেনস্থার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। সেই ঘটনার প্রতিবাদে শনিবার সকালে থানায় যান শুভেন্দু। পুলিশকে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ভবিষ্যতে ফল ভুগতে হবে। থানায় গিয়ে কর্তব্যরত পুলিশ কর্মীদের উদ্দেশ্যে শুভেন্দু প্রশ্ন করেন, কে গিয়েছিলেন, কে ওই মহিলাকে হেনস্থা করেছেন, কে বাচ্চাটিকে ফেলে দিয়েছেন, আমি জানতে চাই, থানায় কি গুন্ডা মস্তানরা চাকরি করছে? 135 থেকে 182টি আসনে উঠলেন হুমায়ুন কবির। তৃণমূল এবং বিজেপিকে আটকাতে জোট করছেন কাদের সঙ্গে? রাজ্যের বিধানসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতার জন্য মাটারও বড় করছেন তৃণমূল ছেড়ে নিজের দল তৈরি করা হুমায়ুন কবির। শনিবার জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা জানিয়েছেন, বিধানসভা ভোটে 182টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার দল।
জোট করছেন ইন্ডিয়ান সেকুলার পার্টির সঙ্গে। তাছাড়াও আসাদুদ্দিন ওয়েসির মিমের সঙ্গে হাত মেলানোর চেষ্টা করছেন। যদিও হুমায়ুনের দলের সঙ্গে জোটের প্রশ্নে আইএসের তরফে কোনো বিবৃতি পাওয়া যায়নি। এর আগে হুমায়ুন জানিয়েছিলেন, রাজ্যের 294টি আসনের মধ্যে 135টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে জনতা উন্নয়ন পার্টি। অন্তত 90টি আসন জেতাই তার লক্ষ্য। সরকার গঠনে নির্ণায়ক ভূমিকা নেবেন বলে আত্মবিশ্বাস ভরপুর ভরতপুরের বিধায়ক। শনিবার তিনি বলেন, আমাদের একটাই লক্ষ্য, বিজেপিকে রোখা। আবার যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে গদ্দার বলছেন, তারাই প্রতিপদে মুসলিম সমাজের মানুষের সঙ্গে গদ্দারি করছেন, ওয়াকফ নিয়ে গদ্দারি করেছেন। বলেছিলেন একাই দেখে নেবেন, কিন্তু ভাওতা দিয়েছেন। 29 ডিসেম্বর কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নজরে মিশন কলকাতা। মিশন বাংলা ডাক দিয়ে 2026-এ ভোটযুদ্ধে ঝাঁপিয়েছে বিজেপি। তবে দলের শীর্ষ নেতৃত্বের নজরে কিন্তু মিশন কলকাতা। সে কারণে ডিসেম্বরের শেষে বঙ্গ সফরে এসে কলকাতা পৌরসভা এলাকার সর্বস্তরের বিজেপি নেতা কর্মীদের সঙ্গে বৈঠক করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামী মঙ্গলবার সায়েন্স সিটিতে এই বৈঠক হওয়ার কথা। রাজ্য বিজেপি নেতৃত্বের দাবি, কলকাতা দখলের রোডম্যাপ এই বৈঠক থেকে বাতলে দেবেন শাহ। আগামী 29 ডিসেম্বর রাতে কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। ওই রাতে রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের সঙ্গে এক প্রস্ত সাংগঠনিক বৈঠক সারবেন তিনি। 30 তারিখ তার দলের কোর কমিটির সঙ্গে বৈঠকে বসার পরিকল্পনা আছে। সূত্রের খবর, মঙ্গলবার দুপুরে সাংবাদিক বৈঠক করার কথাও শাহের। ওই রাতে তিনি এ রাজ্যের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নেতৃত্বের সঙ্গে দেখা করতে পারেন। বুধবার তিনি এ রাজ্যের বিজেপির সাংসদ এবং বিধায়কদের সঙ্গে বৈঠক করবেন। দিল্লি ফেরার আগে সায়েন্স সিটিতে হবে কলকাতা পৌরসভা এলাকার বিজেপি নেতা এবং কর্মীদের সঙ্গে বৈঠক। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, 3 দিনের বঙ্গ সফরে শাহের ঠাসা কর্মসূচির মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল সায়েন্স সিটির বৈঠক। দেশের ইতিহাসে সর্বোচ্চ 50% অনুদান বেড়ে উপচে পড়েছে বিজেপির কোষাগার। 2024 থেকে 25 অর্থবর্ষে দেশের শাসক দল মোট অনুদান পেল 6088 কোটি টাকা, যা ভারতের ইতিহাসে সর্বোচ্চ। গতবারের তুলনায় অনুদান বাড়ল বিজেপির 50%-এরও বেশি। বিজেপির প্রাপ্ত অনুদান কংগ্রেসের প্রাপ্ত অনুদানের চেয়ে 12 গুণ বেশি। দেশের কম করে 12টি দলের মোট অনুদানের 4.5 গুণ বেশি অনুদান পেয়েছে বিজেপি। 2024 থেকে 25 অর্থনৈতিক সালে রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত অনুদান হল বিজেপি 6088 কোটি, কংগ্রেস 522 কোটি, ডিএমকে 365 কোটি, তৃণমূল 183 কোটি, আম আদমি পার্টি 38 কোটি, সিপিআইএম 17 কোটি। ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির বৈঠক চূড়ান্ত হতে শত্রু দেশে হামলা রাশিয়ার, পরপর গোলাবর্ষণ, যুদ্ধের ঝাঁজ বাড়ালেন পুতিন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠক চূড়ান্ত হতেই শত্রু দেশে হামলার ঝাঁজ বাড়িয়ে দিল রাশিয়া। শনিবার ভোর থেকে পরপর গোলাবর্ষণ করা হচ্ছে ইউক্রেনে, চলছে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ইউক্রেনের রাজধানী কিয়েভে বড় হামলা চালিয়েছে রাশিয়া। জেলেনস্কির সেনাবাহিনী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে আঘাত প্রতিহত করার চেষ্টা চালাচ্ছে। গোটা দেশে সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। জেলেনস্কি শুক্রবার ট্রাম্পের সঙ্গে বৈঠকের কথা ঘোষণা করেন। রবিবার 28শে ডিসেম্বর ফ্লোরিডায় মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তার সাক্ষাৎ করার কথা। তার জন্য আমেরিকায় যাচ্ছেন তিনি। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে শান্তি স্থাপনের জন্য সম্ভাব্য কিছু পরিকল্পনা নিয়ে দুই রাষ্ট্রনেতার মধ্যে আলোচনা হতে পারে। আপাতত 20 দফা পরিকল্পনা স্থির করা হয়েছে, তবে তা কতটা বাস্তবায়িত করা হবে এখনও স্পষ্ট নয়। ট্রাম্প জেলেনস্কির সাক্ষাতের ঘোষণার ঠিক পরে ইউক্রেনের যুদ্ধের ঝাঁজ বাড়িয়ে কি নতুন কোনো বার্তা দিতে চাইলেন পুতিন? অনেকেই তেমনটাই মনে করছেন। ঝাড়খণ্ড সীমানা জুড়ে গাছের সবুজ প্রাচীর তৈরি করছে রাজ্য। বায়ু দূষণ রুখতে বৃক্ষরোপণের বড় উদ্যোগ সরকারের। পশ্চিমবঙ্গের বায়ু দূষণ প্রতিরোধে এক গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী পরিবেশ বান্ধব পদক্ষেপ হিসেবে ঝাড়খণ্ড সীমানা সংলগ্ন বিস্তীর্ণ এলাকায় সবুজ প্রাচীর নির্মাণের কাজ শুরু হয়েছে। এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং সহযোগিতায় রয়েছে পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগম। শিল্পাঞ্চল ও খনি অধ্যুষিত ঝাড়খণ্ড থেকে আসা ধূলিকণা ও দূষিত বায়ুর প্রবাহ কমাতেই এই সবুজ প্রাচীর গড়ে তোলায় উদ্যোগী হয়েছে রাজ্য। ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম এই চারটি জেলায় প্রায় 795 কিলোমিটার এলাকা জুড়ে সবুজ প্রাচীর গড়ে তোলা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী প্রাচীরটি তৈরি হচ্ছে ত্রিস্তরীয় বৃক্ষরোপণের মাধ্যমে, যাতে দূষণ প্রতিরোধের পাশাপাশি জীববৈচিত্র্য রক্ষা করা যায় ও পরিবেশের ভারসাম্য বজায় থাকে। প্রথম স্তরে ঝোপজাতীয় উদ্ভিদ, দ্বিতীয় স্তরে মাঝারি উচ্চতার গাছ এবং তৃতীয় স্তরে দীর্ঘায়ু ও বৃহদাকার বৃক্ষরোপণ করা হচ্ছে। এই সবুজ প্রাচীর প্রকল্পে যে গাছগুলো লাগানো হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হল নিম, অর্জুন, করঞ্জ, জাম, পেয়ারা, কলকে ও শিশু। এই গাছগুলি বায়ু থেকে ধূলিকণা ও ক্ষতিকর গ্যাস শোষণে বিশেষভাবে কার্যকর। 31 তারিখ বৈঠক করতে যাব, লুকোনোর যদি কিছু না থাকে তাহলে সরাসরি সম্প্রচার করুন, কমিশনকে চ্যালেঞ্জ অভিষেকের। শনিবার সাংবাদিক বৈঠকের শুরুতেই এসআই নিয়ে নির্বাচন কমিশনকে একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, গা জোয়ারি করে 2-3 মাসের মধ্যে কমিশন এসআইআর করেছে, তার ফলস্বরূপ সাধারণ মানুষ থেকে বিএলওদের মধ্যে দুর্দশা। পশ্চিমবঙ্গ ছাড়াও দেশের আরও কয়েকটি রাজ্যে একসঙ্গে এসআইআর করেছে নির্বাচন কমিশন। সেই সব রাজ্যের উদাহরণ টেনে কমিশনের বিরুদ্ধে সরব হয়েছেন অভিষেক। তার দাবি, অন্যান্য রাজ্যে এসআইআর বাড়তি সময় দেওয়া হলো, পশ্চিমবঙ্গের জন্য নয় কেন? অভিষেকের দাবি, কমিশন একই দিনে কিভাবে খসড়া তালিকা আর বাতিলের তালিকা প্রকাশ করল? নির্বাচন কমিশনকে হোয়াটসঅ্যাপ কমিশন বলেও তোপ অভিষেকের। তার দাবি, লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে একটা লিস্ট হাওয়ায় ভাসিয়ে দেওয়া হয়েছে, কোনো অফিসিয়াল প্রেস রিলিজ নেই, হোয়াটসঅ্যাপে সকলের সঙ্গে শেয়ার করেছে, এটা হোয়াটসঅ্যাপ কমিশন, সবকিছু হোয়াটসঅ্যাপে পাঠায়, সব স্ক্রিনশট রয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি বলা হচ্ছে। 1,36,00,000 লোক এমন রয়েছে যাদের নামের বানানে ভুল হয়েছে, বাবার সঙ্গে বয়সের পার্থক্য রয়েছে। একই দিনে কোন জাদুকাঠির ছোঁয়ায় কিভাবে খসড়া তালিকা আর লজিক্যাল ডিসক্রিপেন্সি বার করল কমিশন? আগামী 31 ডিসেম্বর দিল্লি গিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন অভিষেক। তার কথায়, আমি 31 তারিখ দিল্লি যাব, মুখ্য নির্বাচন কমিশনার সঙ্গে দেখা করে তালিকা দেখতে চাইব।
জিরামজি নিয়ে 5 জানুয়ারি থেকে দেশজুড়ে আন্দোলনে নামছে কংগ্রেস। দেশজুড়ে শুরু হবে সর্বাত্মক আন্দোলন। আগামী বছরে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, অসম সহ একাধিক রাজ্যে বিধানসভা ভোট। এসআইআর আবহে এই রাজ্যগুলিতে বাড়তি নজর দিতে হবে বলে কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। শনিবারের ওয়ার্কিং কমিটির বৈঠকে ছিলেন সাংসদ শশী থারুর। পাশাপাশি জিরামজি আইনের বিরোধিতায় 5 জানুয়ারি থেকে দেশজুড়ে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস। বিহার বিধানসভা নির্বাচনে ভরাডুবির পরে প্রথম ওয়ার্কিং কমিটির বৈঠকে বসলেন কংগ্রেস সাংসদরা। মূলত জিরামজি আইন কিভাবে মোকাবিলা করা হবে সেই নিয়ে আলোচনা হয় বৈঠকে। পাশাপাশি যেসব রাজ্যে বিধানসভা ভোট আসন্ন সেখানকার নির্বাচনী কৌশলও চূড়ান্ত হয় সভায়। বাঙালি হেনস্থা নিয়ে দেশজুড়ে প্রতিবাদ করুক কংগ্রেস, রাহুল খার্গেদের কাছে আর্জি অধীরের। 26-এ আর 4 রাজ্যের মতো বাংলাতেও নির্বাচন, অথচ কংগ্রেস হাইকমান্ড বাংলা নিয়ে এক প্রকার উদাসীন। সে উদাসীনতা কাটাতে কংগ্রেসের কর্মসূচির বৈঠকে হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করলেন অধীর। বহরমপুরের প্রাক্তন সাংসদ, কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য। শনিবার সেই সুবাদেই কর্মসমিতির বৈঠকে হাজির ছিলেন তিনি। এদিন মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধীদের সামনে দুটি প্রস্তাব দেন অধীর। প্রথমত, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার উল্লেখ করে দেশজুড়ে কর্মসূচির কথা বলেন তিনি। বহরমপুরের প্রাক্তন সাংসদের বক্তব্য, বাংলাভাষী ও বাংলাদেশিদের মধ্যে পার্থক্য না বুঝে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হচ্ছে। সম্প্রতি মুর্শিদাবাদের এক যুবক মৃত্যুর কথাও উল্লেখ করেন তিনি। আসলে ভিন রাজ্যে কাজে গিয়ে যারা সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন তাদের মধ্যে বেশিরভাগই মালদহ, মুর্শিদাবাদের, যা একসময় কংগ্রেসের গড় ছিল। কিন্তু বাঙালি হেনস্থা ইস্যুতে আগে থেকেই আন্দোলন করছে তৃণমূল। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে সরব হয়েছেন। ফলে অধীর পিছিয়ে থাকতে চাইছেন না।